এই ভণ্ডদের একদল মিয়াজি আছে। মিয়াজি চিনেন আপনারা? এদের বিভিন্ন এলাকা ভাগ করা আছে। মনে করেন আপনাদের শেরপুরের শেরপুরের অমুক থানার মিয়াজি হলো অমুক, অমুক থানার মিয়াজি অমুক, অমুক থানার মিয়াজি তমুক, এরকম মিয়াজি এলাকা ভাগ করা আছে। এই মিয়াজিরা এইরকম দাওয়াত দিয়ে বেড়ায়। মিয়াজিরা কি করে? দাওয়াত দিয়ে বেড়ায়। মনে করেন আপনি একজন সাধারণ মানুষ, হঠাৎ করে আপনার সাথে এক ভক্তের সাক্ষাৎ হয়ে গেছে। আপনার ভক্ত আপনাকে বলল, ভাই নামাজ কালাম তো পড়েন? কয় হ্যাঁ পড়ি। দুনিয়ার সব কিছুই তো চিনলেন, নিজেকে চিনছেন? তা আপনি বলবেন কি রে, এটা আবার কি কয়, নিজেকে চিনা মানে? আমি তো আমি চিনি, আমার নাম আব্দুর রহমান, আমার আব্বার নাম আব্দুল্লাহ, মানে আমি কথার কথা বললাম আর কি। তখন বলে না, এটা হইছে না, আগে নিজেকে চিন পরে গুরুকে মানো, দেহ পাশ করে আনো। আছে না নাই? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। ওরা তো আর সহি করে বলতে পারে না। মান আফারা মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনছে সে আল্লাহকে চিনছে। বলবে এটা কোরআনের মধ্যে আছে, অথচ এটা কোরআনও না হাদিসও না, এটা একটা সুন্দর একটা কথা, এটা একদল এক আমাদের পূর্ববর্তী একজন আলেমের একটা বাক্য। তবে কথাটা সুন্দর। কথাটা কি সুন্দর? কারণ আমার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত নিদর্শন আছে না? দেখেন তো, এই যে আমার মাথার চুলগুলা যেই হারে বাড়ে, এই চোখের চুলগুলা ওই হারে বাড়ে। যদি চোখের চুলগুলা, এই যে চোখের যে এই চুলগুলা আছে আর এই চুলগুলা আছে, মাথার মতো বাড়লে এগুলোও ছাটা লাগতো না। আপনার আমার হাত যেই হারে বাড়ছে ওই হারে কি আমার দাঁত বাড়ছে? যদি দাঁত ওই হারের মতো করে বাড়তো, প্রত্যেক মাসে গিয়ে দাঁত কেটে আনা লাগতো। আবার দেখেন আপনার পায়ের মাঝখানে একটা অঙ্গ আছে, আছে না নাই? ওই অঙ্গটা যদি আপনার পায়ের মতো করে বাড়তো, অবস্থাটা কি হইতো? জীবনে বিয়ে করার আর ওইদিকে আর গেলাম না, বুঝে নিছেন তো? এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বডির মধ্যে নিদর্শন দিয়ে দিছেন। আল্লাহ তাআলা মাথার চুলকে যেরকম হুকুম করেছেন চুল বাড়তে থাকে, আল্লাহ তাআলা ভুরুর চুলকে এবং চোখের পাতার চুলকে ওইভাবে হুকুম করেন নাই। আল্লাহ তাআলা হুকুম করেছেন তোরা ওর মতো বাড়বি না, তোরা কম করে বাড়বি। কথা কন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে তার মতো করে তার হুকুমের তাবেদারি আমার অঙ্গের প্রত্যঙ্গের মধ্যে করতেছে কি করতেছে না? বলেন সুবহানাল্লাহ। এটা কি আল্লাহর নিদর্শন নয়? এটা হচ্ছে যে নিজেকে নিজের অবস্থাকে চিনল, সে আল্লাহর কুদরতকে চিনল। সুবহানাল্লাহ, এটা হচ্ছে উদ্দেশ্য। কিন্তু ওরা এই কথা বলে না। ওরা বলে তোমার দেহের ভিতরে তিনটা নদী আছে, চারটা মুলুক আছে, সাতটা মহল আছে, পাঁচ আটটা চল্লিশের ঘরে ছত্রিশ তালা সাধন কর। ওরে ছত্রিশ তালা সাধন কর গো মিমসিনে বসতি কর, আদমের কালেবে খুদা মিমসিনে বসতি কর। এবার আপনাকে বলবে ভাই তুমি তো অনেক হুজুরের কাছে গেছো, হুজুররা কি এইরকম কথা বলছে? তোমার দেহের ভিতরে তিনটা নদী আছে, চারটা মুলুক আছে, ষাটটা মহল আছে, পাঁচ আটা চল্লিশটা তালাই আছে, তালাই তালাই জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, এইরকম নানান কিছু আপনাকে শোনাবে। দেখেন, মানুষ যদি নতুন কিছু শুনে তাহলে ওইটা ভালো করে বুঝার জন্য, শোনার জন্য চেষ্টা করে। কথা কোন ঠিক কিনা? যেমন এই যে আমি কিছু নতুন কথা বলতেছি, এগুলা কিন্তু এর আগে আপনারা শোনেন নাই, এই জন্য সকলেরই আগ্রহ যে দেখি হুজুর আরো কি কয়, আরো কি কয় শুনি, কথা কন। তো এই রকম নতুন কথা যখন শুনছে তখন এই বেচারার মাথার মধ্যে তো পাক দিছে, কি রে কথা তো কি কয়, এগুলা তো সারা জীবনে শুনলাম না, কত চিল্লাই গেলাম, কত উলামায়ে কেরামের কাছে গেলাম, কত বড় বড় মুফতি সাহেবের কথা শুনলাম, কোনোদিন তো শুনলাম না দেহের ভিতরে তিনটা নদী আছে, চারটা মুলুক আছে, পাঁচ আটা চল্লিশটা তালা আছে, এটা তো কখনো শুনি নাই। তো এবার আগ্রহ বাড়ছে কি বাড়ে নাই? এবার যখন আগ্রহ বাড়ছে তখন কয়, ভাই তা আমাকে একটু বলো, এই দেহের ভিতরে তিনটা নদী কি, চারটা মুলুক কি, সাতটা মহল কি? তখন কয়, ও এত সোজা, এগুলা শিখতে হলে বাবার চরণ ধরতে হবে। কি ধরতে হবে? জিন্দা পীরের পাক চরণে জীবন যৌবন দেউ সাইরাইয়ে, এলে মের বাহাদুরি, এলে মের বাহাদুরি, ধনের গৌরব দেউ সাইরাইয়ে, জিন্দা পীরের পাক চরণে জীবন যৌবন দেউ সাইরাইয়ে। আছে না নাই? কে কে যাবি ধর্মের কাজে বান্দ কাপড় কমরে, তুই যাইতে না পারিলে তোর বয়ের পাঠাই দেইয়ে। কে কে যাবি, আছে না নাই? অ মুসলমান, এবার যখন আপনি পেসের মধ্যে পড়ে গেছেন, সর্বপ্রথম আপনাকে আবার টুপ দিল। আপনাকে যখন বলছে তুমি নিজেকে চিনো না, তোমার দেহের ভিতরে তিনটা নদী আছে, চারটা মুলুক আছে, সাতটা মহল আছে, এগুলা কি বলো? এবার যখন আপনি শোনার জন্য চেষ্টা করলেন, বলবে আমি তোমাকে বলবো না, তোমার এখনো বয়সই হয় নাই। কি কয়? কই তোমার এগুলা বুঝার এখনো বয়সই হয় নাই। কই তাহলে কি করা লাগবে? বলে আগামী আগামী মাসের এত তারিখ আমার বাড়িতে পাঁচ তারিখ হবো। পাঁচ তারিখ পালন করে কিন্তু এরা অনেকেই প্রত্যেক চান্দের পাঁচ তারিখে আ বাবা, খা বাবা, নে বাবা, ধর বাবা, যা বাবা পালন করে, আছে না নাই? পুরুষ মহিলা একসাথে হয়ে নাচানাচি করে, নুহুরের খেলা নুহুরের মেলা নূরে তেইশান দনব জওয়ান, মুর্শিদ তোমার কোন নূরেতে খবর কি রে জানো মৌয়ান, আছে না নাই? ও মুসলমান, এবার আপনাকে আবার আপনাকে কিন্তু টুপ দিয়ে এবার আপনি পাও একটা দিছেন কেবল, পাও একটা দিছেন কেবল। এবার আপনাকে বলবে আগামী চান্দের পাঁচ তারিখে আমার বাড়িতে আমার মিয়াজি সাহেব আসবো, তার কাছে গেলে তুমি তার কাছে আগে তরিকা নাও, তরিকা নিলেই তুমি বুঝতে পারবা।
এবার তো সাধারণ মানুষ এবার কিন্তু ফান্দের মধ্যে পড়ে গেছে, বলছে যে আচ্ছা দেখি কি হয়। প্রথমে কি কয়, দেখি কি হয়। তো এবার ওই তারিখ যখন আসছে, ওই বাড়িতে গেছে, মিয়াজি সাহেব আসছে, ও তো আরো বড় বাটপার, কথা কয় না, যে বাটপারের কাছে ধরা খাইছে এবার এর চেয়ে বড় বাটপারের কাছে গেছে না, তো বড় বাটপার এবার বলতেছে আরে কি বুঝো, নব্বই হাজার কালাম, নব্বই হাজার, তিরিশ হাজার জাহের, ষাট হাজার গোপন, তিরিশ হাজার এটাই মৌলবীরা জানে, এগুলো শরীয়ত। কি কয়, তিরিশ হাজারের মৌলবীরা জানে, এগুলো শরীয়ত, আর ষাট হাজার আমগর খাজা বাবা জানে, ওগুলা হলো মারেফত। কয় কি কয় না? তুমি যদি জানতে চাও, তুমি যদি পাইতে চাও, তাহলে তোমাকে তরিকার মধ্যে আসতে হবে। তো এখন এই বেড়ায় সর্বপ্রথম আচ্ছা দেখি কি হয়, কথা কয় না।
ঠিক আছে।
কিছু আছে মোটামুটি কাত হয়ে গেছে, আবার কিছু একটু চালাক, এরা কই আচ্ছা দেখি কি হয়। তো এবার যখন দেখি কি হয় বলছে, এরপরে এর এক নম্বর সবক দেয়। সবক কি দেয় জানেন? বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফাই কালব হজরত আদম আলাইহিস সালাম যেরকম হলুদ রঙের নুর, আল্লাহ আল্লাহ জিকির এলাহির বয়স হবে আকলি, এইরকম করে এই কাপড়টা উঠা করে এখানে একটা আঙ্গুল দিয়ে গুঁতা দেয় না, অনেকে কিন্তু দেখছেন এইখানে একটা গুঁতা দেয় এই জায়গায়, এটা কয় বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফাই কালব হজরত আদম আলাইহিস সালাম যেরকম হলুদ রঙের নূর, আল্লাহ আল্লাহ জিকির এলাহির বয়স হবে আকলি, এটা দিল এক নম্বর সবক। এটার নাম কি? এক নম্বর সবক, লতিফাই কালব এক নম্বর সবক।
কালপে দিল।
এখন বলতেছে কিছুক্ষণ পরে আবার মিয়াজি সাহেব কি করে দেখেন, ও এখন সবাই ওই যে ওরা মিলাদ কিয়াম এই সেই হা বাবা হু বাবা সব করার পরে এবার বলতেছে সবাই মাথা নিচ করেন, আপনি কালবের মধ্যে ডুবিয়ে যান, আপনি কালবর দিক কালব আল্লাহর দিক, এইভাবে ধ্যানে ধ্যানে খেলে খেলে চলিয়া যান। অমুক এলাকার মধ্যে অমুক এলাকার মধ্যে আমার খাজা বাবার বাড়ি, মনে করেন লঙ্গর পাড়া, খাজা বাবার বাড়িতে চলে যান। খাজা বাবার বাড়িতে চলে গিয়ে খাজা বাবার মাজারের মধ্যে প্রবেশ করেন। কি কয়? খাজা বাবার মাজারের মধ্যে প্রবেশ করেন। একটা জিনিস খেয়াল করেন, আপনি যদি এখন ও তারপরে এর আগে বলে আপনি চোখ দুটা বন্ধ করে বাম স্তনের দুই আঙ্গুল নিচে খেয়াল করেন, দেখেন হলুদ রঙের নূর দেখা যায়। চোখ বন্ধ করে দেখেন যদি না দেখা যায়, যদি না দেখা যায় আপনার চোখ শেষ।
হ্যাঁ।
কারণ চোখের আলো আছে না, চোখ বন্ধ করলে কিন্তু সাথে সাথেই এক প্রকার আলো দেখা যায়। এটা কেন? চোখের পাওয়ার ঠিক আছে এই জন্য, যে কানা হ্যাঁ কিন্তু দেখবো না। এবার যখন চোখের বন্ধ করছে, বন্ধ করার পরে যখন এই দিকে, ও এর আগে আবার আরেকটা কাজ আছে, যখন এইখানে গুতাটা দিছে না, দিয়ে কয় আবার দেখো তোমার কলব জারি হয়ে গেছে। এবার এইখানে হাত দিয়ে দেখেন নড়ে, দেখেন হাত দিয়ে দেখেন নড়তাছে কিনা। এই যে আমি বললাম এখন নড়া শুরু হইল, এর আগে নড়ে নাই কিন্তু।
আজকে থেকে নড়া শুরু হয়েছে নাকি এটা কখন থেকে নড়ে? এটা বহু আগে থেকে, মায়ের পেট থেকেই নড়তেছে। যেদিন রূহ এখানে দিছে আল্লাহ তাআলা বডির মধ্যে, সেদিন থেকেই নড়ে। কিন্তু এ তো ছিল পাশুন ঠেলা। এই পাশুন ঠেলা কি কোনোদিন এখানে হাত দিয়ে দেখছিল নড়ে না না নড়ে? আজকে যখন বাবাই গুতা দিছে, এবার কই বাবা রে দেখ দেখ তোর বাম স্তনে জিকির জারি হয়ে গেছে। এবার হাত দিয়ে দেখে আসলেই ঠিক। হাই রে বাবা রে, এত বড় কামলা বাবা, ওর হাতের ইশারায় আমার গুস্ত নড়ে। এই যে ফান্দের মধ্যে পড়লো। কিন্তু গুস্তটা কি আজকে নড়ে? আর এই গুস্ত নড়ার নাম কি জিকির? তাহলে তো হিন্দুরও জিকির আছে। আরে কথা কয় না। এখানে তো এটা আজকে নড়ে না রে বেটা, এটা হার্ট, এটা স্পাম করতেছে, শরীরের রক্ত সে মাথার পার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পৌঁছাইতেছে। যদি এইটা নড়লেই কামেল হয়ে যায়, তাহলে তো হিন্দুও কামেল। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চামার, কুমার যা আছে সবারই তো নড়ে। কথা কোন ঠিক কিনা? তাহলে সবাই কি একবারে আল্লাহর ওলি হয়ে গেল নাকি? কিন্তু এই পাশুন ঠেলারে বুঝাবো কেরা? হ্যাঁ তো মাথার মধ্যে জ্ঞান নাই, মাথার মধ্যে বুদ্ধি নাই, জীবনে লেখাপড়া করে নাই। আর লেখাপড়া করলেও কিছু আছে ওদের বুঝি খারাপ। কিছু শিক্ষিত মানুষ আছে দেখবেন উল্টা বুঝে। সব শিক্ষিত মানুষ কি মাথা ঠিক আছে? কিছু শিক্ষিত মানুষ আছে ওগুলো মূর্খের চাও খারাপ। কথা কয় না, কথা কয় না। কিছু শিক্ষিত মানুষ আছে ওরা মূর্খের চাইতেও খারাপ। মূর্খ মানুষ তাও বুঝে, হ্যাঁ তাও বুঝে না, আছে না নাই? তো এবার যখন এইখানে গুতা দিছে তো নড়তাছে, ফান্দ এটা পড়ছে, কয় হাই রে বাবার আঙ্গুলের ইশারায় আমার গুস্ত নড়তাছে, হাই রে কত বড় কামলা বাবা। এবার কেবল কামলা বাবার পিরিতের মধ্যে পড়েছে, বাবা পিরি তিসি খাইয়া গো কোন ফুলে লো কাইয়া রইলা রে, আছে না নাই? কেবল এক পাও দিছে, হ্যাঁ বাটপারে ঢুকাই কেবল পড়ছে। আসলে কি এটা আজকে নড়ে না আগে থেকেই নড়ে? কিন্তু হ্যাঁ বুঝে নাই। তারপরে দেখেন যখন ওই এক নম্বর সবকটা আদায় করবে, এবার বলবে সবাই ধ্যানে ধ্যানে খেলে খেলে, আপনি কালবোর দিক কালবো আল্লাহর দিক, ধ্যানে ধ্যানে খেলে খেলে চলে যাচ্ছেন লঙ্গর পাড়া খাজা বাবার দরবারে। চোখ দুইটা বন্ধ করলে আপনি মনে করেন, দেখেন আপনি দুইটা চোখ বন্ধ করেন তো, সবাই বন্ধ করেন, বন্ধ করে মনে করেন আমি আকাশের মধ্যে ভাসতেছি, ডান পাশ দিয়ে সাদা মেঘ, বাম পাশ দিয়ে কালো মেঘ ভেসে ভেসে যাইতেছে। আপনি চোখ মুঞ্জে দেখেন মনে হবে হুবহু তাই। আরে কথা কয় না। যদি বিশ্বাস না হয় আপনারা এই যে যুবকদেরকে জিজ্ঞাসা করে দেখেন, এরা হেরে নিয়ে চিন্তা ভাবনা করতে করতে মাঝে মাঝে দেখে কাপড় ভিজে যায়।
হ্যাঁ কি এনে আসেনি? যারে নিয়ে ভাবতেছে হ্যাঁ এনে আছে, কথা কয় না। আরে আমি একটু বাংলা বাংলা ভাবে বুঝাইতেছি যাতে করে আপনারা বুঝেন। হ্যাঁ যারে নিয়ে চিন্তা করছে হ্যাঁ এনে আসেনি, তারপরেও দেখেন চিন্তাটাও বাস্তব, কাজ কাজ হয়েছে বাস্তব, চিন্তাও বাস্তব, কাজ হয়েছে বাস্তব। ঠিক একইভাবে মানুষের যে একটা কল্পনা শক্তি আছে, এরা কত বড় বাটপার, কত বড় ধোঁকাবাজ, এই সমস্ত বাস্তব জিনিসগুলাকে এই মানুষদের কাছে অবাস্তব হিসেবে তুলে ধরে, অবাস্তব হিসেবে তুলে ধরে মানুষদেরকে তাজ্জব লাগায় দেয়, জাদুকরদের মতো করে মানুষরা তাজ্জব হয়ে যায়। এবার যখন সেই ব্যক্তি ধ্যানে ধ্যানে খেলে খেলে চলে গেছে লঙ্গর পাড়া খাজা বাবার দরবারে, এবার তুমি খাজা বাবার মাজারের মধ্যে প্রবেশ করো। হ্যাঁ মনে আসলেই, আরে আমি নিজেও তো একরকম এই সময়গুলা করছি, এই জন্য তো আমি বলতে পারতেছি। মনে হইতেছে আসলে খাজা বাবার দরবারে, খাজা বাবার মাজারের মধ্যে ঢুকলাম। এবার বলতেছে খাজা বাবার একটা জুতাকে মাথার মধ্যে টুপি বানাইয়া আরেকটা জুতা বুকের মধ্যে জড়াইয়া ধরে এবার খাজা বাবাকে ডাক, খাজা বাবার কাছে এবার ডাক, খাজা বাবার কাছে এবার তুমি বলো পি, খাজা বাবার দেলের সাথে তোমার দেল মিশাও, পীরের দেল দেল মিশাইলে মরা দিল জিন্দা হয়, অকুল দরিয়ার মাঝে ভাঙা তরি ভেসে যায়, কেন ভাব জুদা জুদা যথাই মুর্শিদ তথাই খুদা। বলে নাউজুবিল্লাহ। দেখেন কি কয়, দেখেন কি কয়, কই কেন ভাবো জুদা জুদা যথাই মুর্শিদ তথাই খুদা, কেন ভাবো জুদা জুদা যথাই মুর্শিদ তথাই খুদা, ওই নামেতেই আল্লাহ মিলে ওই নামেতে ডুবে রও। বলে নাউজুবিল্লাহ। এবার মনে হইতেছে আমি আসলেই খাজা বাবার মাজারের মধ্যে আইছি, খাজা বাবার চরণ ধরে এবার কান্দ, খাজা বাবার চরণ ধরে কি করো, কান্দ। এবার খাজা বাবার কাছ থেকে বিদায় নিয়ে তুমি চলে যাও অমুক এলাকায়, শেরপুর শহরে, শেরপুরের শেরপুর শহরের অমুক এলাকার মধ্যে তোমার দাদা পীরের দরবারে। মনে করেন গেছি গা, মানে কল্পনার মধ্যে এরকম মনে হয় দাদা পীরের দরবারে গেছে। যাওয়ার পরে সেখানেও তুমি কালবের সাথে কালব মিলাও, দিলের সাথে দিল মেলাও, তারপরে ওখানেও এরকম বলো। এরপরে তুমি চলে যাও তার পীর, তার পীর, তার পীর, এইভাবে মুজাদ্দেদ আলফে সানি অথবা তাদের যে পীরের কথা বলে এর কথা বলে। তবে এখানে একটা কথা জেনে রাখেন, মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহি আলাই, খাজা বাহাউদ্দিন নকশবন্দি, বড় পীর আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই, ইনারা কি ভণ্ড পীর ছিলেন না হক পীর ছিলেন? হক পীর ছিলেন। যদি তাদেরকে কেউ ভণ্ড পীর বলে, ও নিজেই ভণ্ড।
মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহের জীবনী সম্পর্কে আপনারা জানেন না। আরে আমারে দিছেন তো আপনারা এত রাত্রে, আমি কি ওয়াজ করব, কোন দিকে যাব? দিছেন তো আমারে বেশি দেরি কইরা। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির জীবনী যদি জানেন তো চমকে উঠবেন। সারা জীবন তিনি এই ভণ্ডামির বিরুদ্ধে কথা বলে গেছেন। আজকে এই নাফরমানেরা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহকে কলঙ্কিত করে ফেলেছে। নাম দিছে মুজাদ্দিদিয়া তরিকা, করে সব হিন্দুর কারবার, কথাগণ ঠিক কিনা? করে সব বেঈমানি কারবার, নাম দিছে মুজাদ্দিদিয়া তরিকা, কথাগণ ঠিক কিনা? আবার কয় মুজাদ্দিদের দরবারে চলে যাও, মুজাদ্দিদ আলফে সানি মান বলে কি বলে না? এরকম একটা গান বলে ওখানে। মানে ভক্তরা যা মজানোর জন্য, ভেলকি লাগানোর জন্য যা করা দরকার। এরপরে ধ্যানে ধ্যানে খেলে খেলে চলিয়া যান মদিনায়, করে গেল গা, ধ্যানে ধ্যানে খেলে খেলে মদিনায় আল্লাহর নবীর রওজা পাকের মধ্যে প্রবেশ করেন। বাস্তব মনে হইতো আল্লাহর নবীর রওজার মধ্যে আসলাম। একদম হ্যাঁ, পাঁচ ফুট বিশাল, আর ওগুলা তো দূরের কথা। দেখেন এরপরে আরো কই যায়, পাঁচ ফুট বিশাল ছাড়াই। এবার মনে হইতেছে যে নবীজির রওজার মধ্যে প্রবেশ করলাম, নবীজির রওজার মধ্যে প্রবেশ করি, ইয়া রহমাতাল্লিল আলামিন, ইয়া শাফিউল মুজনিবিন, এরকম বলে কি বলে না? মানে ভাব লাগানোর জন্য, ভেলকি লাগানোর জন্য, পাগল করার জন্য যা করা দরকার এই ভণ্ডরা তাই বাড়াইছে। এবার যখন ইয়া রহমতাল্লিল বলে ডাকতেছে, ইয়া শাফিউল মজনবিন বলে ডাকতেছে, মানুষের এগুলো তো ভণ্ড, এগুলো তো সাধারণ মানুষ। এই সাধারণ মানুষরা মনে করে হাই রে হাই, কাম তো হয়ে গেছে গা, আমি তো একবারে কামলা পীরকে পায়ে আল্লাহর নবীর রওজার মধ্যে এসে পড়ছে, আর আমার লাগে কি? এবার আল্লাহর নবীর রওজার মধ্যে গেল। এরপরে এখানে কিছুক্ষণ আল্লাহর নবীর একটা জুতাকে নফসের মাথায় টুপি বানায়, আরেকটা জুতা বুকের মধ্যে জড়ায় ধরে ইয়া রহমাতাল্লিল, মানে এইভাবে ডাকো। আমি সংক্ষেপে বলতেছি, এগুলো আরো লম্বা লম্বা আছে। তারপরে আবার আল্লাহর নবীর রওজা মুবারক থেকে বের হয়ে লামাকানে উর্দু আকাশে চলে যাও। উর্দু আকাশে লামাকান জিল্লি তিল্লির মুকাম পার হয়ে তুমি আবার আল্লাহর আরশের উপর পৌঁছে যাও। ইয়া আল্লাহ, ইয়া রহমানু, ইয়া রহিম, তোমারই দরবারে বাবা আমরা মিসকিন সাইজা এসেছি, দয়া করে দাও গো রহমত দেলের ঝোলা পেতেছি। কয় কি কয় না? দেখেন, মন্দের সাথে যদি ভালোকে মিশ্রিত না করা হয় মানুষ নিবে না। কোন গোয়ালে যদি বলে আমার দই টক, কোন বেক করলে কিনবো? গোয়ালের এই জন্য কি বলা লাগে? মধুর মতো মিষ্টি। ওই যে ইয়ারা মাঝে মাঝে বলে না, ওই যে কিসের ওই যে আইসক্রিম বেচে, মধুর মতো মিষ্টি, তুলার মতো নরম, দুধের মতো সাদা, গোলাপের মতো সেন। <laughs> বলে কি বলে না? আসলে কি তাই? পচা পানি দিয়ে এক টাকা দিয়ে বানাইছে, স্যান্ডেল দিয়ে পাড়াইয়ে পুড়ে ঠিক মতো হাত পর্যন্ত ধয় নাই, ওর শরীরের ঘাম আর নাকের ময়লা টয়লা দিয়ে মিশানো, এটা বলে মধুর মতো মিষ্টি, গোলাপের মতো সেন, দুধের মতো সাদা, তারপরে আরো কি তুলার মতো নরম। বলে কি বলে না? তার মানে সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করে দেওয়া হয়। এখানে একটা জিনিস খেয়াল করেন, ইয়া আল্লাহু টান দেয় কি দেয় না? আচ্ছা, আল্লাহ বা আল্লাহু শব্দের মধ্যে হা যে অক্ষর আছে, হামজা লাম লাম হা, আল্লাহু। এখানে যারা আলেম উলামা আছেন বা মাদ্রাসার ছাত্র আছেন, হার মধ্যে একটা পেশ না, আল্লাহু, এখানে টান দেওয়ার কোনো সিস্টেম নাই, টান দেওয়ার কোনো সিস্টেম নাই। কিন্তু কি করে, এখানেও টান একটা মারছে, টান মেরে আল্লাহর নামটাকেই কি করে ফেলছে, আল্লাহর নামটাকেই পরিবর্তন করে ফেলছে, উল্টায় ফেলাই দিছে। তো এই রকম ভাবে এবার যখন কোথায় পৌঁছে গেছে, আরশে পৌঁছে গেছে, আরশের মধ্যে লামাকানের মধ্যে পৌঁছে গিয়েছে। এবার আল্লাহর সাথে ওখানে সাক্ষাৎ করতেছে, বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, একটা মূর্খ মানুষ যখন এই পর্যন্ত সব দেখলো চোখে, এরে আপনি আর লোহার কাছে দিয়ে টানলেও ঘুরবে। বুঝলেন কেন পাগল হয় এত?
আর ঘুরে নি সময় নাই।
কেন কয় আমি সাজাই আছি বাসর অতি যত্ন করে, আইবানি গো ল্যাংটা বাবা আমার বাসরে, কেন কয়? তারপরে যে যেটা বলতেছিলাম, তুমি আমার দুই নয়নের তারা, তুমি যদি করো দয়া কি করিব মক্কায় যায়, হাইরে মক্কা সামনে দিল ধরা। কয় কি কয় না? তুমি আমার দুই নয়নের তাইয়া রাইয়া, তুমি যদি করো দয়া কি করিব মক্কায় রে যাইয়া, হাইরে মক্কা সামনে দিল ধরার দয়াল বাইয়া বাইয়া, তুমি আমার দুই নয়নের তাইয়া রাইয়া। আছে না নাই? দেখেন কি কয়, কই তুমি যদি করো দয়া কি করিব মক্কায় যায়া, হাইরে মক্কা সামনে দিল ধরা। বলেন নাউজুবিল্লাহ। এখানে দুইটা কুফরি আছে, দুইটা কুফরি। এই গানটা যে বলবে, যে বিশ্বাস করবে, বিশ্বাস করে যে গানটা বলবে, এবং যারা এই গানটাকে সত্য বলে বিশ্বাস করবে, এদের দুইজনেরই ইমান ভেঙে যাবে, কাফের হয়ে যাবে। কেন? তুমি যদি করো দয়া কি করিব মক্কায় যায়া। আচ্ছা, কেউ দয়া করলে মক্কায় যাওয়া লাগবে না, এরকম কোন ইতিহাস ইসলামে আছে?
আল্লাহর নবী দুনিয়াতে হায়াত, দুনিয়ার হায়াতে জীবিত থাকতে সাহাবায়ে কেরামগণ হজ করতে যান নাই? কথা কয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে জীবিত থাকতে সাহাবায়ে কেরাম হজ করতে যান নাই? আবু বকরের চাইতে বড় পীর আরো দুনিয়াতে আছে? তাহলে এই যে বলতেছে তুমি যদি করো দয়া কি করিব মক্কায় যায়, নাউজুবিল্লাহি মিন জালিক। তার মানে হজকে অস্বীকার করা হইল। কি করা হইল? হজ হচ্ছে ইসলামের একটা রুকন। হজ কি? কথা কন, ইসলামের একটা রুকন। যদি কোনো ব্যক্তি হজকে অস্বীকার করে ওর ঈমান থাকবে? ঈমান ভেঙে যাবে। দুই নম্বরে বলতেছে হাইরে মক্কা সামনে দিল ধরা, তার মানে ওর পীরই এখন ওর মক্কা। এই জন্য বলে দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, ঠিক কিনা? দয়াল আমার আল হাসানি, ওরে তার কাছে মারফতের খনি আছে না নাই? ওই যে কয় দয়াল বাবা কেবলা কাবা, তার মানে এখন ওর বাবাই এখন কি ওর কাবা, বাবা এখন কি? ও মুসলমান, স্পষ্ট করে বলো, মুসলমানের কেবলা কোনটা? মুসলমানের কেবলা হচ্ছে কাবা, আর এই ভণ্ডদের কেবলা হচ্ছে বাবা। মুসলমানের কেবলা কাবা আর ভণ্ডদের কেবলা, আরে জোরে বলেন, মুসলমানের কেবলা আর ভণ্ডদের কেবলা। যাদের কেবলা কাবা এরা হচ্ছে মুসলমান, আর যাদের কেবলা বাবা এরা হচ্ছে বেঈমান। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা আমার, এইভাবে আমাদের দেশে একদল মানুষকে এরা ট্রেপের মধ্যে ফেলে, এই চালাকির মধ্যে ফেলে এর গোলাম বানায় রাখে। এটা তো একটা সাইড বললাম মাত্র, এর আরো কয়েকটা সাইড আছে। ওই যে মারেফতের কথা আছে না, এই মারেফতের কথা বলে, এগুলা বলে বলে নব্বই হাজার কালাম, ষাট হাজার গোপন, এগুলা বলে বলে এই মানুষদেরকে পাগল করে রাখে। এখন এই দিকে যদি যায় তাহলে সারা রাত চলে যাবে, আমার ওয়াজ শেষ হবে না। আর দ্বিতীয় কথা হলো, আপনাদের এলমি যা অবস্থা, ইমানের যা অবস্থা, ইমান ভঙ্গের অনেকগুলা বড় বড় কারণ আছে, এই বিষয়গুলার দিকে যাইতে পারলাম না। আমি যে আয়াতটা তেলাওয়াত করছিলাম ওই দিকে আলোচনায় যাওয়ার সুযোগ হলো না। সবচাইতে বড় কথা, এক নম্বর কথা, মানুষ হওয়ার জন্য কি দরকার? মনুষ্যত্ব দরকার। মনুষ্যত্ব আসে কয়টা জিনিসে? চারটা জিনিসে। এক নম্বর এলেম। এই যে আজকে যে মাদ্রাসাটা, এটার মধ্যে এলেম শিখানোর ব্যবস্থা আছে, কথা কোন ঠিক কিনা? তাহলে এই মাদ্রাসাটা এই এলাকায় সগৌরবে টিকে থাকার দরকার আছে না নাই? এই মাদ্রাসার মধ্যে আপনাদের সন্তানেরা যখন লেখাপড়া করবে তারা মানুষ হবে, তারা মনুষ্যত্ব অর্জন করবে, মানুষ হবে। আপনাদেরকে বৃদ্ধাশ্রমে রাখবে।